এখানে 2 কাপ বেশি আর কি মেজারমেন্ট কাপের 2 কাপের বেশি তেল নিয়েছি। এই তেলের মধ্যে মুরগি রোস্টের জন্য মুরগি এইভাবে ভেজে নিচ্ছি। 4-5 মিনিট মুরগি একটু ভেজে নিতে হবে। আমি মুরগিগুলো আগে কেটে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে টুয়ে, এখন ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিব। আর তেল যাতে ছিটে না আসে এই জন্য ঢাকনি দিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে ভেজে ভেজে নেবেন। আমি 2টা মুরগি নিয়েছি, 8 পিস। আমার সবগুলো মুরগি ভেজে নিয়েছি। মুরগিটা এইভাবে ভাজা শেষ। আমি যে তেলে মুরগি ভেজে নিয়েছি সেই তেলেই এই রোস্টটা করব। এখন প্রথমে আমি কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। দারচিনিটা হয়ে আসলে এই 2-1 মিনিটের মধ্যেই, কয়েক সেকেন্ডে, তারপর দিয়ে দিব 4-5টা ছোটো এলাচ দিয়ে দিলাম। ছোটো এলাচ দেওয়ার পরে এই অবস্থায় কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত যখন এটার থেকে আর কি ভাজা একটা গন্ধ বের হবে, তখন এর মধ্যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি 1 কাপ পেঁয়াজ বেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আস্তে করে দিবেন যাতে তেল ছিটে না আসে। এখন পেঁয়াজটা কিছুক্ষণ এভাবে ভেজে নেবেন। পেঁয়াজটা এই পর্যায়ে আসলে আমি আস্তে আস্তে অন্য মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচের মতো, এরকম 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন এগুলো আবার কিছুক্ষণ নেড়ে নিতে হবে এইভাবে। এই পর্যায়ে দিয়ে দিব বাদাম বাটা। এখানে 2 টেবিল চামচের মতো বাদাম বাটা আছে, সবটুকু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে পেস্তা আর কাঠবাদাম একত্রে করে বেটে নিয়েছি। হ্যাঁ, এখন এখানে কাঁচামরিচ বাটা আছে 1 টেবিল চামচ, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে এর সাথে কাঁচামরিচের বাটা দিলেই শুধু ঝাল হবে না, ঝাল হওয়ার জন্য আমি কিছুটা শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিব। এখানে 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া। জিরা গুঁড়া দিব না, কারণ জিরা কালো করে ফেলে। এখন এই যে জয়ত্রী দিয়ে দিচ্ছি, এরকম 2 পিস জয়ত্রী একটু ছিঁড়ে ছিঁড়ে দিব।
তুই কেমবা জানি হয়ে গেছে।
তারপরে জয়ফল দিব, একটা জয়ফলের অর্ধেক এখানে ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি।
তারপর একটু আবার এভাবে নেড়ে
তাই তো দেখলাম মনে হয়।
মেজারমেন্ট কাপ দিয়ে টেবিল চামচের মেজারমেন্ট কাপের যে টেবিল চামচ আছে সেই টেবিল চামচ দিয়ে 4 টেবিল চামচ দই নিয়েছি।
আর এমনি আমি আচ্ছা, তুই আসলে আমাকে কল this. বগুড়ায় আয়, আমি আসি।
দইটা আগে ফেটে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিচ্ছি।
না, সেমিস্টার গ্যাপ।
দইটা দিয়ে আবার সব একসাথে মিক্স করে নিব। এই পর্যায়ে এই লবণ দিয়ে দিচ্ছি। লবণ স্বাদ মতো দিতে হবে, আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিচ্ছি। এখন এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস আছে, সেই টমেটো সস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে কষে নিতে হবে। আমি কষে নিচ্ছি এভাবে। হালকা একটু পানি দিতে হবে যাতে ছিটে না যায়, পানি দিলে ছিটে যাবে না। এরকম হালকা করে পানি দিয়ে কষে কষে নিতে হবে। এই যে এরকম যখন হয়ে আসবে একদম মশলাটা ভাজা ভাজা, এর মধ্যে এখন আমি যে মুরগি ভেজে রেখেছিলাম তেলে, সেগুলো একটা একটা করে বিছিয়ে দিব। একটা একটা করে এভাবে বসিয়ে দিচ্ছি, এভাবে সবগুলা বসে দিব। এখন আমি কিছুটা পানি দিয়ে দিব যাতে এটা সিদ্ধ হয়ে নেয়। এই পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিব।
হুম।
এই পর্যায়ে এসে আমরা চিনি দিয়ে দিব, কারণ রোস্ট হয়ে এসেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, হালকা একটু চিনি দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, 5-6টা কাঁচামরিচ, একটা সুন্দর ঘ্রাণ বের হওয়ার জন্য। দিয়ে কতক্ষণ এটাকে ঢেকে রাখবো, তাহলেই রোস্ট কমপ্লিট। এই যে আমার রোস্ট রেডি হয়ে গেছে, কমপ্লিট। এখন আমি চুলা বন্ধ করে দিলাম। আর ঘরে যে সকল উপকরণ আছে আজকে আমি তাই দিয়ে রোস্টটা তৈরি করেছি। কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন।